তোমরা কি ভাবছো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চা বসিয়েছি? না গো, ঘুম থেকে উঠে চা বসাইনি, ঘুম থেকে উঠে আমি জল বসিয়েছি। হ্যাঁ, জল বসিয়েছি ঠিক, কিন্তু চা বানাবো না। এই দেখো তুলসী পাতা, এগুলো জলটাকে ভালো করে ফুটিয়ে তারপরে এর মধ্যে কয়েকটা তুলসী পাতা ছেড়ে দিলাম। বাড়িতে সবাই ঠান্ডা লেগেছে, দেখো আমি কথা বলতে পারছি না, এতটা ঠান্ডা লেগে গেছে। তাই বরমশাই বলল যে সকালবেলা আজকে চা বানাতে হবে না, একটু জল গরম করে তার মধ্যে তুলসী পাতা ফুটিয়ে তারপরে চলো সবাই মিলে খেয়ে নিই, তাহলে কিন্তু এতে ভালো হয়। তবে এর মধ্যে যদি একটু মধু দিতে পারতাম তাহলে না আরও ভালো হতো। আমাদের বাড়িতে আবার মধু নেই, তো কি করব, সেই জন্য শুধু তুলসী পাতাই এরকমভাবে ফুটিয়ে নিলাম। আর এখন এই গ্লাসটা বরমশাইকে দিয়ে দেবো, আর যে বাকিটা রয়েছে সেটা আমি খেয়ে নেব। দেখি কতটা উপকার পাওয়া যায়। আরও তোমাদের তো বলতেই ভুলে গেছি, সকালবেলা কিন্তু একবার করে বৃষ্টি হয়ে গেছে, ভালোই বৃষ্টি হলো সকালবেলায়। তো যাক, সকালবেলায় বৃষ্টি মিটে গেল। এখন দেখো আমি চলে এসেছি কলতলায়, ব্রাশ করে নেব। তবে সকালে আমার কাজকর্ম সমস্তই হয়ে গেছে, আর যেহেতু কলে জল পড়ছে তাহলে তো বুঝতেই পারছো এখন কটা বাজে, 8টা বেজে গেছে। কিন্তু সকালের কাজকর্ম করতে কিন্তু অনেকটাই আমার দেরি হয়ে গেছে। আজকে যেহেতু সোমবার, সেহেতু কিন্তু মানে শ্রাবণ মাসের সোমবার আর কি, তো সেই জন্য একটু কাজের চাপটা বেশি রয়েছে কিন্তু আমার। আর এখন এই যে ব্রাশ করে নিচ্ছি, তারপরে স্নান করব, তারপরেই কিন্তু পুজোর সমস্ত কিছু গোছাবো। কেন কি আজকে আমি বাসি নাইটি ছাড়িনি, একবারে ভাবলাম স্নান করে তারপরে সমস্ত কিছু গোছাবো। মন্দিরা বনু, তুমি কমেন্ট করেছো এই যে আমার সামনে যে বাড়িটা রয়েছে সাদা কালারের, এই বাড়িটা কাদের বাড়ি? তুমি অনেক দিন ধরেই তোমার মনে প্রশ্ন জেগেছে, তবে তুমি প্রশ্ন আমাকে করোনি, তবে করব করব বলে করেই ফেলেছো। হ্যাঁ, এই বাড়িটা আমাদের না, আর আমাদের মানে কেউ হয় না আর কি বাড়িটা। তবে এই বাড়িটার পেছনে একটা গল্প আছে। কি গল্প বলো তো? আমি যখন বিয়ে হয়ে এসেছি তখন এই বাড়িতে একটা কাকা আর কাকিমা থাকতেন। তো কি বলো তো, আমাদের নিজের কাকা কাকিমার মতনই ছিলেন আর কি, মানে আমার হাজব্যান্ডের। তো আমিও সেইভাবেই দেখতাম ওনাদেরকে।
ওনার একটা ছেলে ছিল, উনি ডাক্তারি করতেন, তো সেই জন্য ওনারা একাই থাকতেন এখানে। তো আমাদেরকে কিন্তু ভীষণ ভালোবাসতেন আর আমরাও ভীষণ ভালোবাসতাম, মানে এক বাড়ির উপরে তো, আর সব সময় মানে নিজেদের লোকের মতনই কিন্তু আমরা থাকতাম। আর এই যে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা কিন্তু আমাদের একটাই রাস্তা, ওনার আমরা কিন্তু একটা রাস্তা দিয়েই বেরোতাম। রাস্তাটা আমাদেরই, তো মানে ওনাদের অল্প জায়গা বলে ওনারা আমাদের রাস্তা দিয়েই কিন্তু হাঁটাহাঁটি করতেন। তো যাই হোক, তারপরে পরবর্তীকালে আমি জানতে পারলাম যে ওনারা যে জায়গাটায় রয়েছে এই জায়গাটা ওনাদের নয়, এই জায়গাটা হচ্ছে ওনার দেওরের। তো হঠাৎ করেই ওনার দেওর এখন এই জায়গাটা বিক্রি করে দেবে। তো ওনার ছেলেরও একটা বাড়ি আছে, মানে পরে করেছে আর কি, তবুও ওনারা এখানে সব দিন থাকেন তো, তো থাকতে থাকতে ওনাদের একটা মানে মায়া পড়ে গেছে, তো ওনারা ছেলের বাড়িতে যান না, এখানেই থাকতেন। তো এবার দেওরের জায়গা যেহেতু উনি বিক্রি করে দেবেন, তো তাতে ওনাদের তো আর কিছু করার নেই। তো আমার বিয়ে যখন ওই ধরো 3 বছর 3.5 বছর হয়েছে, তখনই এই কথাটা আমরা শুনলাম। তো আমাদের তো ভীষণ খারাপ লাগছিল যে কাকা কাকি চলে যাবে, মানে এখানে আমাদের আপন বলতে এই কাকা কাকিই রয়েছে বাড়ির পাশে আর কি। তো ভীষণ খারাপ লাগছিল, তো কিছু করার নেই। তো সেই ক্ষেত্রে কাকা কাকি ওনার ছেলের বাড়িতে চলে গেলেন, আর এই বাড়িটা পাশের যে বাড়িটা রয়েছে ওনারা কিনে নিয়েছেন। তো আপাতত এই বাড়িতে কেউই থাকে না, এইভাবেই রয়েছে। যে কিনেছে সে আবার চাকরির সূত্রে বউকে নিয়ে কোয়ার্টারে থাকে, তো সেই জন্য এখন এই বাড়িটা এইভাবেই রয়েছে। তবে যারা কিনে নিয়েছেন তারাই দেখাশোনা করেন, তবে বাড়িতে কেউ থাকে না। ওই যে আমি যখন কলের পাড়ে কাজ করি তখন তোমরা মাঝে মধ্যে দেখো না আমি পাশের কলের একটা কাকিমার সঙ্গে কথা বলি, তো ওনারাই কিনে নিয়েছেন আর কি। তো সেইভাবেই আর কি এখন রয়েছে। তো বুনু, তোমার প্রশ্নের পুরো উত্তরটা আমি দিতে পেরেছি। তো যাই হোক, তুমি প্রশ্নটা করলে বলে আমি একটা গল্প তোমাদেরকে শোনাতে পারলাম। তো এখন কিন্তু আমি স্নান করে বাসনগুলো তো মেজে নিয়ে আসলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এই যে আমার ঠাকুরের আসনের পাশে যে র্যাকটা রয়েছে, এটাও কিন্তু আজকে সুন্দর করে আমি ধুয়ে নিয়ে এসেছি। বেশ কিছুদিন হলো এই র্যাকটা না ধোয়া হয়নি, বেশ নোংরা হয়ে গেছিলো, ভালো লাগছিল না আমার, জানো তো। তো কবে করব কবে করব করে টাইমই পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম যেহেতু সোমবারের দিন, ভেবেছিলাম কোনো এক বৃহস্পতিবারের দিন দেখে সমস্ত কিছু পরিষ্কার করে নেব। তো আজকে যেহেতু সোমবার রয়েছে সেহেতু ভাবলাম চলো আজকে সমস্ত কিছু সুন্দর করে পরিষ্কার করে পরিপাটি করে গুছিয়ে নিই। তো এই দেখো র্যাকটা কিন্তু আমি উপরে এখানে এইভাবে সুন্দর করে এই যে ঝুলিয়ে দিয়েছি, এখানে কিন্তু বেশি ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এটা কি নিচেই ভালো লাগছিল না উপরে ভালো লাগছে অবশ্যই জানাবে কিন্তু, তাহলে আমি সেখানেই রাখবো। আর আজকে দেখো ঠাকুরের আসনটাকে কিন্তু পুরো সরিয়ে আমি এখানটাকে সুন্দর করে মুছেছি, জানো তো।
তো সেগুলো আমি অফ ক্যামেরাই করেছি, আর এটা করতে কিন্তু আমার অনেক টাইম লেগে গেছে। তো অত তো তোমাদের দেখাতে পারিনি, তো অল্প অল্প দেখাচ্ছি। তো দেখো ঠাকুর আসনটা সরিয়ে এখানে ভালো করে মুছে নিয়ে তারপরে শুকিয়ে তারপরে আবার ঠাকুর আসনটা পেতেছি। আর এই যে ঠাকুর আসনের নিচে যে কাপড়টা আমি পাতি, এটাও কিন্তু আজকে চেঞ্জ করে নিয়েছি, একটা তুলে আর একটা পেতে দিয়েছি। আর ঠাকুরগুলোকেও সুন্দর করে মুছে তারপরে আবার জায়গায় বসিয়ে দিলাম। আর তারপরে আজকে যেহেতু সোমবার, সেহেতু একটু গঙ্গা জল আর কালো তিল দিয়ে আমি ঠাকুরকে একটু স্নান করিয়ে নিলাম। তারপরে এই যে দেখো এবার প্রসাদগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে একটু ভাবলাম মিষ্টি দিয়ে পুজো দেব, ফল থাকলে ভালো হতো, তবে ফলটা তো আজকে আর আনা হয়নি, তো তাই জন্য একটু মিষ্টি দিয়েই দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে মানে দ্বিতীয় সোমবার, প্রথম সোমবারে তো আমি পুজো করতে পারিনি, তো দ্বিতীয় সোমবারে এই যে পুজো করছি, তারপরে যে কটা সোমবার আছে চেষ্টা করব পুজো করার। আমাদের এখানে অনেককেই দেখছি কেউ মন্দিরে পুজো দিতে যাচ্ছে, কেউ এদিক ওদিকে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখে, জানো তো। আমারও খুব ইচ্ছা করে এরকম কোথাও মন্দিরে গিয়ে পুজো দিতে, কিন্তু তোমরাই বলো মামামকে নিয়ে আমি কি করে যাব বলো তো? ও এত দুষ্টুমি করে, ওকে নিয়ে যাওয়াটা একটু মুশকিলই হয়ে যায়, তো সেই জন্য আর যাওয়া হয় না জানো, মানে ইচ্ছা থাকলেও আর কি উপায় নেই আমার। তো কি আর করা, ওই জন্য ঘরের ঠাকুরকে এই যে সুন্দর করে পুজো দিয়ে দিলাম। ঠাকুর তো সবই এক বলো, তাই না? মন্দিরে কি আর ঘরে কি, ঠাকুর তো সবই সমান। সেই জন্য আমি এই যে বাবার পুজো কিন্তু ঘরেই করে নিলাম। রত্না লাইফস্টাইল থেকে একটা দিদিভাই কমেন্ট করেছো, তুমি বলেছো কেমন আছো বোন? আমি ভালো আছি দিভাই, তুমি কেমন আছো? আর বলেছো আমার ভিডিওগুলো তোমার খুব ভালো লাগে। Thank you দিভাই, এভাবেই পাশে থেকো আর এভাবে আমার ভিডিওগুলো দেখো। আজকে যেহেতু সকালবেলা সমস্ত কিছু পরিষ্কার করে এই যে পুজো দিলাম, সেই জন্য জানো তো অনেকটা বেলা হয়ে গেছিলো। আর তারপরে আজকে একটু ভাত খেতে ইচ্ছা করছিল না, মানে ইচ্ছা করছিল একটু লুচি পরোটা এগুলোই খাই। তো এখন বানাতে গেলে না অনেকটাই লেট হয়ে যাবে, তাই হাজব্যান্ডকে বললাম যাও না বাজার থেকে একটু পরোটা নিয়ে আসো, আজকে আর কিছু করতে ইচ্ছা করছে না, এমনিতেই সকাল থেকে অনেক কাজ করে ফেলেছি, এখন ভীষণ কষ্ট হয়ে গেছে। তাই হাজব্যান্ড দেখো বাজার থেকে এই যে পরোটা আর এই যে তরকারি নিয়ে এসেছে, এখন সকালবেলা কিন্তু আমরা এটাই খেয়ে নেব। আর এই খাবারটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তবে এটা কিন্তু খুব বেশি খাওয়া আবার ভালো না শরীরের পক্ষে, বিশেষ করে আমার পক্ষে। তোমরা তো ভালো করেই জানো আমার ভীষণ গ্যাসের প্রবলেম আছে, আর এগুলো খেলে কিন্তু গ্যাস হয়। তো যাই হোক, এক একদিন খেলে কিছুই হবে না, ওই জন্য আজকে খেয়ে নিলাম। এখন আর তেমন কোনো কাজকর্ম নেই, যেহেতু সকালবেলায় সমস্তটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর বাইরে একটু একটু বৃষ্টি হচ্ছে, সেজন্য কী আর করবো বলো তো এই বৃষ্টির মধ্যে। আর দুপুরে রান্নাবান্না রয়েছে, সেটা একটু পরেই করব, সেই জন্য ভাবলাম চলো আজকে রান্নাঘরে এই র্যাকটা একটু পরিষ্কার করে ফেলি। ওই যে নোংরা আমার একদমই ভালো লাগে না, সেই জন্য যখন যেটা দেখি তখন সেটাই কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে ফেলি। তার জন্য এই যে বসে পড়েছি। পয় পরিষ্কার থাকতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, সেটা কিন্তু বিয়ের আগের থেকেই। আমি কিন্তু সব দিনই এরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে ভালোবাসি। এতে করে যদি কেউ আমাকে কিছু বলে বা আমাকে নিয়ে কিছু ভাবে, তাতে আমার কিছু করার নেই, সবাই তো সমান নয় বলো।
তো যাই হোক, আমার যত কষ্টই হোক না কেন আমি কিন্তু সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই ভালোবাসি। আমার ভিডিওতে একটু ভিউজ কম আসছিল বলে আমি সেটা তোমাদেরকে জানিয়েছিলাম, আর তার জন্য তোমরা অনেকেই অনেক কিছু বলেছো। কেউ বলেছো দিভাই তুমি দুঃখ করো না, আবার সমস্ত ঠিক হয়ে যাবে। কেউ বলেছো মিতা এখন সবারই ভিউজ ডাউন হচ্ছে, আবার ঠিক হয়ে যাবে। তো সেখানে একটা দিভাই আমাকে কমেন্ট করেছো, দিভাইটার নাম হচ্ছে শাহিনা সুলতানা। তুমি বলেছো বুনু তোমার ভিডিওগুলো না একই রকমের হয়ে যাচ্ছে আর বিষয়বস্তুগুলো কিন্তু একই রকমের, একঘেয়েমি হয়ে যাচ্ছে, তো সেই জন্য কারো দেখতে ভালো লাগছে না, তো তোমার এগুলো পাল্টাতে হবে, তাহলে আমার ভিউজ হবে আর কি, এরকমই তুমি লিখেছো আর কি। তো আবার এটাও বলেছো যে তোমার কথায় যেন আমি কোনো কিছু মনে না করি। না গো দি ভাই, কেন তোমার কথায় আমি কোনো কিছু মনে করব? যার যেটা মনে হয়েছে তো সে সেটাই তো আমাকে বলবে, তাই না বলো? তো দি ভাই প্রথমে একটা তোমাকে কথা বলি, দেখো আমার তো সারাদিনের কাজকর্মগুলো এইগুলোই, এবার আমি এটা চেঞ্জ করব কি করে বলো? দেখো দি ভাই, আমিও না চেঞ্জ করতে চাই যে হ্যাঁ একঘেয়েমি তোমাদের লাগছে, ভালো লাগছে না একই কাজকর্ম দেখতে, তবে আমি কি করব বলো, এটাই তো আমার সারাদিনের কাজকর্ম। তো দেখো দি ভাই, আমি কিন্তু তোমার কথায় কোনো কিছু মনে করিনি, তবে তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, বিশেষ করে দি ভাই তোমার কাছে, যে আমি একটু আমার ভিডিওগুলো কি করে চেঞ্জ করব, মানে অন্য কিছু দেখাবো বা অন্য কোনো রকমভাবে করব, সেটা যদি একটু তুমি সাজেশান দাও তাহলে আমার না খুব ভালো হয়। আমিও তো চাই বলো আমার ভিডিওগুলো সবাই দেখুক, আমার ভিউজটা বাড়ুক, এই জন্যই তো ইউটিউব করছি, তাই না বলো? তো দিদিভাই প্লিজ প্লিজ তুমি একটু আমাকে বলো যে আমি কি করে আমার ভিডিওগুলো চেঞ্জ, মানে একটু চেঞ্জ করবো আর কি। বুঝতেই তো পারছো আমি কি বলতে চাইছি। তো তুমি যদি আমাকে একটু হেল্প করো না, আমার খুব ভালো হয়। প্লিজ জানাবে কিন্তু দিভাই যে আমি কি করে ভিডিওগুলো অন্যরকম বানাবো। তো অনেক কথাই তো তোমাদের সঙ্গে বলে ফেললাম। আর এদিকে দেখো আমার রান্নাঘরটাও কিন্তু মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন কিন্তু গ্যাসটাকে একটু ভালো করে মুছে নেব, যেহেতু একটু পরে রান্না করব তো সেই জন্য ভাবলাম এগুলো এইদিকে মুছামুছি করলাম, পরিষ্কার করলাম, সেক্ষেত্রে কিন্তু আমি গ্যাসটাকে একটু ভালো করে মুছে নিই। আর এখন দেখো আমি চলে এলাম লঙ্কা তুলতে, এখনই রান্না করব। তো আমার গাছে প্রচুর লঙ্কা হয়েছে, কি বলবো তোমাদেরকে, এত লঙ্কা হয়ে গেছে না, তোমাদেরকে যদি কাছের থেকে দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে কত লঙ্কা হয়েছে। আর এই গাছগুলো সেই লাগানোর থেকে শুরু করে আর এই অবধি কিন্তু প্রত্যেকটা ধাপে তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমাদের মনে আছে কি না জানি না, সেই যে কবে লাগিয়েছিলাম মনে আছে, সেই গর্ত করে লাগালাম, তারপরে আবার জল দিলাম, কত কিছু করলাম বলো। আর এখন দেখো গাছগুলো কত সুন্দর আমাকে লঙ্কা দিচ্ছে। আর এত লঙ্কার দাম না এখন বাজারে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের লঙ্কা কিনতে হচ্ছে না, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার জানো তো।
তো যাই হোক, লঙ্কা কিন্তু বেশ কটা হয়েছে, তুলে নিয়ে এলাম। সব তুলে নিই, কিছু তুললাম, গাছেই থাক আরও কিছু, ঘরে অত তুলে কী হবে বলো তো। তো যাই হোক, এখন কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে ডাল করব, আজকে যেহেতু সোমবার সেহেতু ভাবছি এই যে শ্রাবণ মাসের কয়েকটা সোমবার না একটু নিরামিষ খাবো। আগের দিনও কিন্তু খেয়েছিলাম, আর আজকে একটু ডাল করব, আর ভাবলাম যে একটু নিরামিষ রান্না করব। আর এই দেখো, রান্না করতে করতে আমার সোনামাকে একটু দেখিয়ে দিই, দেখো আমার মাম্মাম কি করছে। এত খেলার জিনিস আছে তোমাদেরকে কি বলবো, তাও দেখো ওর আমার জিনিস না হলে কিন্তু খেলাই হবে না। ঠাকুর ঘর থেকে এগুলো নিয়ে এসেছে, এগুলো দিয়ে খেলা করছে। আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতও কিন্তু হয়ে এসেছে। আর ওইদিকে তো ডালটাও সম্বারা দিয়ে দিলাম। তো ডালটা সম্বারা দিয়ে তারপরে কিন্তু আমি নিরামিষটা বসাবো। আর দেখো কি জোরে জোরে বাজাচ্ছে, সত্যি তোমাদের যদি শোনাতে পারতাম না, ও কিন্তু অনেকটাই বাজাতে পারে জানো, এটাও বাজাতে পারে, শঙ্খ বাজাতে পারে, আবার একটু একটু করে কিন্তু উলুও দিতে পারে। সত্যি কথা বলে না, মানে মেয়েরা কিন্তু মায়ের ছায়া হয় জানো তো, আমাকে যা দেখে ও কিন্তু সেটাই শেখে। আমি তো আর পড়াশোনা করি না, সেই জন্য ও পড়াশোনা করতে চায় না। এবার ভাবছি মামামের জন্য আমাকেও মনে হয় পড়াশোনা করতে হবে। আর পপি বনু, তুমি বলেছো যে রোজ তুমি আমার ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, কেন গো? একটা কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো জানো তো যে তুমি আমার ভিডিও দেখছো। এই যে তোমরা যারা প্রত্যেকটা দিন আমাকে কমেন্ট করো, তারা যদি হঠাৎ করে কমেন্ট করা বন্ধ করে দাও না, তাহলে তোমাদের জন্য আমার একটু টেনশান হয় যে কি হলো, তোমাদের কোনো কিছু হলো নাকি, না কোনো প্রবলেম হলো নাকি। সেই জন্য তুমি লিখতে না পারো তাহলে একটা লাভ পাঠিয়ে দিও, তাহলে বুঝতে পারবো যে না তুমি আমার ভিডিওগুলো দেখছো আর তুমি ভালো আছো। ঠিক আছে বনু? তো যাই হোক, দেখো আমি কিন্তু নিরামিষ তরকারিটাও বসিয়ে দিয়েছি, আর ওদিকে ডাল ভাত কিন্তু হয়ে গেছে। আর এখন নিরামিষটা হলেই কিন্তু আমার দুপুরে রান্নাবান্না হয়ে যাবে, তারপরে খেয়ে দিয়ে নেব আর তারপরে একটু রেস্ট নেব। আজকে অনেক কষ্ট হয়ে গেছে জানো তো, সারাদিন অনেকটা কাজ করেছি আজকে আমি, ভীষণ খারাপ লাগছে আমার। আর এমনিতেও তো শরীরটা ভালো না, গলাটা শুনেই তো তোমরা বুঝতে পারছো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি, টাটা।